কাঁচা কুমড়োর নিরামিষ রেসিপিটি চলুন একবার দেখে নিই।
প্রথমে সর্ষের তেলে একটু নুন আর হলুদ দিয়েছি, দিয়ে সয়াবিনগুলো একটু ভেজে নেব। সয়াবিনগুলো বেশ লালচে করে ভেজে নিয়েছি দেখুন। এবার সয়াবিনগুলো তুলে নেব আমি। সয়াবিনগুলো ভেজে নিয়ে আমি আরও সর্ষের তেল দিয়েছি, তাতে জিরা ফোড়ন দিয়েছি, শুধু জিরা, তেজপাতা দিইনি। জিরা ফোড়ন দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে এই আলুগুলো একটু ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি কিছু মশলা যোগ করবো। আমি যে গুঁড়ো মশলাগুলো যোগ করেছি একটু বলে নিই কী কী আছে। হলুদ গুঁড়ো আছে, আর হিং আছে, দারচিনি গুঁড়ো আছে, গরম মশলার গুঁড়ো আছে, আর কারি পাউডার আছে। আজকে আমি অন্য কোনো মশলা বা আদা এতে মেশাইনি। এখন আমি মশলাগুলো একটু কষিয়ে নেব। হ্যাঁ, আমি একটু কাসুরি মেথিও মিশিয়েছি, ওটা বলতে ভুলে গেছি। এই পর্যায়ে আমি কাঁচা কুমড়োগুলো দিয়ে দেবো। এগুলো আমি ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে তারপরে কেটেছি, কেটে আর ধুইনি আমি, একেবারে ভালো করে ধুয়ে তারপরে কেটেছি। এবার আমি স্বাদ মতো নুন যোগ করে দেবো। এখন আমি এইটুকু নুন যোগ করেছি, আর ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিলাম। সয়াবিনগুলো আমি নুন দিয়ে ভেজেছিলাম, সেই জন্য আপাতত এইটুকু নুন দিয়েছি। যদি লাগে তাহলে পরে আবার আমি মিশিয়ে দেবো। এখন আমি ঢাকা দিয়ে এটা রান্না করব। এখন আমি জল দেবো না, এই যে নুন দিলাম ওর জন্য এই কুমড়ো আর আলু থেকে আবার জল বেরোবে। এই কাঁচা কুমড়োটা খুব একটা মিষ্টি ছিল না, তো আমি ভাবলাম দুরকমভাবে করি। তো একটা সয়াবিন দিয়ে করছি আর একটা ছোলার ডাল দিয়ে করেছি, সেটা আমার চ্যানেলে আছে, আপনারা কেউ চাইলে দেখতে পারেন। সেটাও সম্পূর্ণ নিরামিষ, সেটা আবার একটু অন্যরকম খেতে। এখন আমি এটা ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখুন, এই যে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম নুন দিয়ে, তাতে দেখুন আলু আর কুমড়ো থেকে যথেষ্ট জল বেরিয়েছে। এই জলেই কুমড়ো আলুটা সুসিদ্ধ হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে দিয়ে কম আঁচে রান্না করছি, আর জল দিতে লাগবে না। একটু দেখিয়ে দিই বন্ধুরা, দেখুন আমি ঢাকা দিয়ে দিয়ে কম আঁচে রান্না করছিলাম, ঢাকা সরিয়ে সরিয়ে। তো দেখুন একদম তরকারির জল শুকিয়ে গেছে আর কুমড়ো আলু সব একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর আমি আজকে লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। যদি কেউ রেসিপিটি ট্রাই করতে চান, যদি মনে হয় করবেন, তবে আপনারা দিতে পারেন। আমি আজকে কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা কোনো একটাই দিইনি। একটু রান্নাটা আমার হয়ে গেছে। শেষ পর্যায়ে আমি একটু ধনে জিরে ভাজা গুঁড়ো মেশাচ্ছি। ঘি আর আমি মেশালাম না, ঘিটাও মেশালে হতো, আজকে আর ঘি মেশালাম না। ধনে জিরে ভাজা গুঁড়োটা আমি ভালো করে তরকারিটার সঙ্গে মিশিয়ে নিলাম আর রান্নাটা হয়ে গেল। আমি পরিবেশন করে দেখাচ্ছি।
সয়াবিন দিয়ে কুমড়োর নিরামিষ তরকারি।